নমস্কার বন্ধুরা, আমি রাজীব, আপনারা দেখছেন Rajib Rakshit Official. আজ আমি একটি খুবই গুরুত্বপূর্ণ ও ভয়ঙ্কর বিষয় নিয়ে কথা বলবো, যা পুরো ঘটনা আপনাদের জানা খুবই দরকার। বিষয়টি বাংলাদেশের, কিন্তু এর আঁচ ভারতের উপরও পড়তে পারে, তাই মন দিয়ে শুনুন। আপনারা কি কখনো ইসলামিক রিভলিউশনারি আর্মি অর্থাৎ আইআরএ এর নাম শুনেছেন? এটা বাংলাদেশের নতুন আতঙ্ক। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে ইউনুস সরকারের জামানা চলছে। সেই সরকারের একজন উপদেষ্টা আছে, তার নাম হচ্ছে আসিফ মাসুদ সজীব ভুইয়া। তিনি একটি মারাত্মক তথ্য ফাঁস করেছে। ইউনুস সরকার নাকি ইসলামিক আর্মি তৈরি করছে, আর এতে কে সাহায্য করছে? এতে সাহায্য করছে পাকিস্তানের সেই গুপ্তচর সংস্থা, সেই কুখ্যাত আইএসআই সাহায্য করছে। এটা কি বিশ্বাস করা যায়? আপনারাই বলুন, এটা বিশ্বাস করার মতো? কিন্তু হ্যাঁ বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে এই ঘটনা ঘটছে। বর্তমানে এই বাহিনীতে লোক নেওয়া হচ্ছে। আট হাজার আটশো পঞ্চাশ জন যুবককে প্রশিক্ষণ এখানে দেওয়া হচ্ছে। দেশের ষাটটি ক্যাম্পে এই প্রশিক্ষণ চলছে। প্রশিক্ষণের দায়িত্বে আছে সেই পাক গুপ্তচর সংস্থা আইএসআই। তাদের কি শেখানো হচ্ছে? তাদের শেখানো হচ্ছে মার্শাল আর্ট, আগ্নেয়াস্ত্র চালানো, তাইকান্ডো, জুডো, এইসব তাদের শেখানো হচ্ছে। একেবারে কঠোর জঙ্গি স্টাইলে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। পাকিস্তানের প্রাক্তন সেনাকর্তা নাকি এই ট্রেনিং দিচ্ছে। এই বাহিনী তৈরি হচ্ছে ইরানের ইসলামিক গার্ড কার্পস আর্মি এর মতন করে। ভাবুন একবার, বর্তমানে বাংলাদেশে কি হচ্ছে। বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশের নিজস্ব সেনা আছে, প্রায় এক লক্ষ ষাট হাজার সেনা তাদের কাছে বর্তমানে আছে। তাহলে আলাদা করে কেন ধর্মীয় উগ্রবাদী বাহিনী বানানো হচ্ছে? এই বিষয়ে ইউনুস সরকার কি বলেছে জানেন? ইউনুস সরকার বলেছেন, বাংলাদেশের যেমন সেনা আছে তেমনই থাকবে, কিন্তু তার পাশে সরকার ও আইএসআই এর অনুগত একটি কঠোর ধর্মীয় বাহিনী তৈরি করা হচ্ছে। এদের কাজ হবে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম রাখা, দেশ যেন শুধু ইসলামকে কেন্দ্র করে চলে তা নিশ্চিত করা। নির্দেশ পেলে তারা অভ্যন্তরীণ ও বৈদেশিক আক্রমণের জন্য প্রস্তুত থাকবে। আর এর থেকেও সব থেকে ভয়ঙ্কর উদ্দেশ্য হলো অতীতের মতো মহিলাদের ক্ষমতা কেড়ে নেওয়া এবং সংখ্যালঘুদের শেষ করা, ঠিক যেমন একাত্তরে রাজাকাররা করেছিল। এ হচ্ছে নতুন রাজাকার। ইউনুস সরকার নতুন করে রাজাকার বাহিনী বানাচ্ছে। জামাত আর আইএসআই এর নির্দেশে ইউনুস সরকার অনেক দিন ধরেই এই কাজ করে আসছিল।
এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ কথায়। সূত্র বলছে, পাকিস্তানের স্বার্থ পূরণ করতে ভারতের পূর্ব প্রান্তে সন্ত্রাসের বীজ বপন করা হবে। বাংলাদেশের নতুন এই বাহিনী যাদের ট্রেনিং দিচ্ছে পাকিস্তান, তারা কিন্তু চুপ করে বসে থাকবে না, তারা ভারতের দিকে হাত বাড়াবে। বাংলাদেশের মৌলবাদের দাপট বাড়লে তার প্রভাব পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় পড়বে। জামাতের মতো উগ্রপন্থীদের উদ্দেশ্য হল গাজওয়া ই হিন্দ বাস্তবায়ন করা। তাদের মূল লক্ষ্য হল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের গৌরব মুছে দিয়ে বাংলাদেশকে আবার একাত্তরের পূর্ববর্তী অবস্থায় ফিরিয়ে আনা, অর্থাৎ পাকিস্তানের হাতের পুতুল বানানো। নতুন এই বাহিনী যখন সক্রিয় হবে, সীমান্তে অস্থিরতা বাড়বে, অনুপ্রবেশের চেষ্টা বাড়বে। আমাদের দেশের নিরাপত্তা তখন বড় ঝুঁকির মুখে পড়তে পারে। আমরা প্রতিবেশী প্রতিবেশী দেশের শান্তি চাই, কিন্তু এমন কট্টর বাহিনী তৈরি হলে তা পুরো অঞ্চলের শান্তি নষ্ট করতে পারে। ভারতের জন্য এটা খুবই বড় অস্বস্তির কারণ। একাত্তরের দুঃস্বপ্ন কি আবার ফিরতে চলেছে? পাকিস্তান কি আবার নতুন করে রাজাকার তৈরি করছে? এটা কিন্তু মেনে নেওয়া যায় না। সত্যি বন্ধুরা, এটা মেনে নেওয়া যায় না। প্রতিবেশী দেশে এই মৌলবাদের উত্থান ভারত কিন্তু চুপ করে থাকবে না। আমাদের সরকার অবশ্যই এই বিষয়টির উপর কড়া নজর রাখছে। বন্ধুরা, এই পরিস্থিতিতে ভারত কিন্তু একদমই চুপ করে বসে থাকবে না। ভারতের পদক্ষেপ কি হতে পারে? ভারত যেসব পদক্ষেপগুলো নিয়ে থাকবে, ভারত সবার আগে কূটনৈতিক চাপ দেবে। জাতিসংঘের মতন বড় মঞ্চে বিষয়টি অবশ্যই তোলা হবে। সরাসরি বাংলাদেশ সরকারকে চাপ দেওয়া উচিত যেন এই বাহিনী ভেঙে দেওয়া হয়। আইএসআই এবং যারা অর্থ সাহায্য করছে তাদের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা জারির জন্য ভারতকে চেষ্টা করতে হবে। পাকিস্তান যেন এই কাজ থেকে সরে আসে তার জন্য কঠোর বার্তা দেওয়া উচিত। ভারত বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা, অর্থাৎ ভারত বাংলাদেশ সীমান্ত নিরাপত্তা এখন সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। বিএসএফকে আরও কঠোর ও সতর্ক হতে হবে। সীমান্তে অত্যাধুনিক প্রযুক্তি যেমন ড্রোন ব্যবহার করা উচিত। অনুপ্রবেশ পুরোপুরিভাবে বন্ধ করতে হবে। কোনো জঙ্গি কার্যকলাপের খবর পেলে খুব দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। আমাদের জাতীয় নিরাপত্তা সবার আগে। বন্ধুরা, আমি যেই পদক্ষেপগুলোর কথা বললাম সেই পদক্ষেপগুলো যদি সঠিক মতন নেওয়া হয় তাহলে কিন্তু অবশ্যই সীমান্তে অর্থাৎ ভারতের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে, পুরো অঞ্চলের শান্তি বজায় রাখা সম্ভব হবে। মৌলবাদের বিস্তার আমরা অবশ্যই রুখব। একজন সাধারণ নাগরিক হিসেবে আমাদের কিন্তু প্রতিবাদ করা উচিত।
আমাদের আরও সচেতন হতে হবে। এই খবরটি বেশি করে শেয়ার করুন, মানুষ জানুক বর্তমানে বাংলাদেশে কি ভয়ঙ্কর খেলা চলছে। আমরা শান্তি চাই, কিন্তু মৌলবাদ ও সন্ত্রাসের কাছে কিন্তু মাথা নত করা যাবে না। এই বিষয়ে আপনারা কি ভাবছেন, অর্থাৎ আপনাদের কি মতামত, সেটি কমেন্ট বক্সে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।